ফিরে যাব ৪০ বছর আগে ১৯৭৬ সালে। সর্বকালের জনপ্রিয় রেগে শিল্পী বব মার্লিকে হত্যার চেষ্টা করা হয়েছিল ডিসেম্বরের ৩ তারিখে। সেদিন জ্যামাইকার কিংস্টনে শিল্পীর বাড়িতে ছিলেন ন্যান্সি বার্ক। তার সাথে কথা বলে বিবিসির মাইক ল্যানচনের এই প্রতিবেদনটি পরিবেশন করছি Mizanur Rahman Khan.
When performing, Bob had an extra light. There was something about him and his performance that you never would take as ordinary, no.
Bob যখন পারফর্ম করত তখন তার মধ্যে অন্য রকমের একটা বিষয় ছিল, এমন কিছু ছিল যা খুব সাধারণ কিছু নয়।
It was always impressive. It was always engaging.
তার পারফরমেন্স ছিল দারুণ এক ঘটনা যা মানুষকে খুব নাড়া দিত। আপনি কিন্তু তার অনুষ্ঠান থেকে চলে যেতে পারবেন না।
I love the music. I loved his lyrics. I loved the beat. I loved the band. So it was a great privilege to be there backstage, in the bus going to shows.
আমি তার গান ভালোবাসি, তার গানের কথা ভালোবাসি, তার গানের তাল, ব্যান্ড সবকিছুই আমি ভালোবাসি।
The nights are long, but I would never change anything.
ফলে ব্যাকস্টেজে উপস্থিত থাকতে পারাটা ছিল আমার জন্য অনেক বড় একটা ঘটনা।
বব মার্লি জ্যামাইকা দ্বীপের রাজধানী কিংস্টন শহরের হোপ রোডের যে বাড়িটিতে থাকতেন তার পাশের বাড়িতেই ছিলেন ন্যান্সি বার্ক। তিনি ছিলেন মার্লির আর্ট ডিজাইনারের বান্ধবী। সময়টা ছিল ১৯৭০-এর দশক। বব মার্লি তখন ক্যারিবীয় দ্বীপটির রেগে সঙ্গীতের রাজধানী হয়ে ওঠার পথে নেতৃত্ব দিচ্ছেন।
The atmosphere there was interesting. It was obviously a lot of men <laughs> came to the yard, and there were musicians, and there were Rastafarians, and there were foreigners would drop by, kids from downtown would come by.
Bob মার্লির বাড়ির পরিবেশটা ছিল খুবই মজার। প্রচুর মানুষ থাকত, বেশিরভাগই ছিল পুরুষ। তারা গান বাজনার সাথেই জড়িত ছিল। কিছু বিদেশিও ছিল, ছিল অল্প বয়সী ছেলেমেয়ে, বলতে পারেন নানা রকমের নানা ধরনের মানুষ।
It was just a real mix. Bob being, of course, always at the center of things.
আর সবার কেন্দ্রবিন্দুতে ছিল বব Marley.
He had moved from downtown to uptown, so yes, of course, there were people came by.
সে ছিল একটা চুম্বকের মতো। আমিও ওই বাড়িতে যাওয়া আসা করতাম, দেখতাম লোকজন কি করছে। হয়তো কেউ ফুটবল খেলছে, আবার কেউ গান প্র্যাকটিস করছে।
সঙ্গীত জগতে জ্যামাইকার সাফল্যের শক্তিশালী এক প্রতীক বব মার্লি। কিন্তু ১৯৭০-এর দশকে এটি ছিল দরিদ্র ও বিভক্ত একটি দেশ। গরিব অধ্যুষিত এলাকায় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার জন্য তখন বিভিন্ন সংঘবদ্ধ অপরাধী চক্রের মধ্যে প্রায়শই মারামারির ঘটনা ঘটছে। আর প্রধানমন্ত্রী মাইকেল ম্যানলি ছিলেন বিভাজন সৃষ্টিকারী এক ব্যক্তিত্ব। তখন রাজনৈতিক উত্তেজনা ও সহিংসতার ঘটনা ক্রমশই বাড়ছে, বিশেষ করে নির্বাচনের সময়ে।
The city is divided, literally. This army post has been established at a point between one area which supports the opposition Labour Party and the other supporting the governing People's National.
বলতে গেলে শহরটি বিভক্ত। কোথাও কোথাও সেনাবাহিনীর চৌকি বসানো হয়েছে, বিশেষ করে বিরোধী লেবার পার্টির সমর্থক এবং ক্ষমতাসীন পিপলস ন্যাশনাল পার্টির সমর্থক, এই দুটো এলাকার মাঝখানে।
Sometimes it's only insults or stones and bottles thrown from one side to the other.
কখনো কখনো সেখানে উত্তেজনার সৃষ্টি হতো। এক পাশ থেকে আরেক পাশে ছুঁড়ে মারা হতো পাথর, পানির বোতল।
But often it's bombs and bullets. And almost every day newspapers
প্রায়শই গোলাগুলি ও বোমা হামলার ঘটনাও ঘটছে। সংবাদপত্রগুলোতে প্রায় প্রতিদিনই আগের দিনের খুন খারাপির খবর ছাপা হচ্ছে।
১৯৭৬ সালের সাধারণ নির্বাচন হওয়ার কথা ডিসেম্বর মাসে। শিল্পী বব মার্লি প্রধানমন্ত্রী ম্যানলিকে সমর্থন করছিলেন, তবে এবার তিনি চাইছিলেন সরকারের কাছ থেকে নিজেকে একটু দূরে সরিয়ে নিতে। পরিস্থিতি কিছুটা শান্ত করে তোলার লক্ষ্যে বব মার্লি প্রস্তাব দিলেন কিংস্টনে উন্মুক্ত এক কনসার্ট আয়োজনের। কিন্তু প্রধানমন্ত্রী ম্যানলি প্রকাশ্যে বব মার্লির প্রস্তাব সমর্থন করলেন এবং নির্বাচনের তারিখও পিছিয়ে দিলেন, যাতে তিনি এই কনসার্টটিকে তার পক্ষের সমাবেশ হিসেবে কাজে লাগাতে পারেন। এতে ক্ষুব্ধ হয়ে ওঠেন বব মার্লি। ন্যান্সি বার্ক লন্ডনে এসেছিলেন। বিশ্ব সুন্দরী প্রতিযোগিতায় বব মার্লির বান্ধবী সিন্ডি ব্রেক্সপিয়ারকে সঙ্গ দিচ্ছিলেন তিনি। ১৯৭৬ সালের ডিসেম্বরের ৩ তারিখে তারা ক্যারিবীয় দ্বীপটিতে ফিরে যান। তারপর ন্যান্সি বার্ক গিয়েছিলেন বব মার্লির বাড়িতে তাকে দেখতে।
When I arrived at 56 Hope Road, the gate was closed, which was really unusual. I had never seen the gate closed before.
আমি যখন 56 hope রোডের বাড়িটিতে গিয়ে পৌঁছাই তখন তার ফটক বন্ধ ছিল।
That was the first strange thing. The gate was shut. There was nobody in the front, and the whole front of the house was in darkness.
এটা অস্বাভাবিক ঘটনা, কারণ এই বাড়ির ফটক আমি এর আগে কখনো বন্ধ থাকতে দেখিনি।
And as I was walking towards the house, I just had this very quick moment of dread.
বাড়ির সামনে কেউ ছিল না, পুরো জায়গাটা ছিল অন্ধকারে ঢাকা। আমি যখন বাড়িটির দিকে হেঁটে যাচ্ছিলাম তখনই ভয় পেয়ে গেলাম, একটু কেঁপে উঠলাম আমি।
I just shuddered. I remember saying to myself, like saying to my own mind, stop, there's nothing to be afraid of.
মনে আছে আমি তখন নিজেকে নিজে বলছিলাম, থামো, ভয় পাওয়ার কিছু নেই।
There's all these to be afraid of.
তারপর আমি বাড়ির পেছনের দিকে যাওয়ার জন্য অগ্রসর হই। যখন ভেতরে ঢুকি দেখলাম সবাই সেখানে প্র্যাকটিস করছে।
ন্যান্সি দেখলেন বাড়ির ভেতরে প্রায় প্রত্যেকে নিশ্চিন্ত ভঙ্গিতে বসে আছেন। কেউ তাকে তার গাড়িটা সরিয়ে নিতে বলল, যাতে মার্লির স্ত্রী রিটা তার গাড়ি নিয়ে বের হয়ে যেতে পারেন। যখন সামনের ফটকটা খোলা হলো, ঠিক তখনই আরেকটা গাড়ি হুট করে ভেতরে ঢুকে পড়ল। তারপর ন্যান্সি চলে গেলেন পেছনের একটি ঘরে। সেখানে তিনি কিছু বাচ্চা ছেলে মেয়ে এবং মার্লির আইনজীবী ডায়ান জবসনের সাথে খোশ গল্প করতে লাগলেন।
So I had just entered that room and started talking to them about the Miss World. And just as I was in there for a couple of minutes, when this barrage of gunfire started really close, I mean, right there, you could hear this gunfire going on and on, and all these shots being fired.
আমি তখন মাত্র ঘরে ঢুকেছি, কথা বলছি মিস ওয়ার্ল্ডের ব্যাপারে। কয়েক মিনিটের মধ্যেই সেখানে মুহুর্মুহু গুলি হতে লাগলো। আমি তখন খুব কাছেই দাঁড়িয়ে গুলির শব্দ শুনতে পাচ্ছি।
And it was so shocking because we couldn't see it.
আমি দেখতে পাচ্ছিলাম না, কিন্তু কয়েক ফুট দূরেই এই গুলি চালানো হচ্ছিল।
It was just a few feet away.
আমি তখন হাঁটু মুড়ে বসে পড়লাম।
And I sat to my knees.
বুঝতে পারছিলাম না আমি কি করব।
I just didn't know what to do. The light was on, and we just thought that they were going to come and mow us down.
বাতিগুলো জ্বলছিল। খুব ভয় পেয়ে গিয়েছিলাম যে ওরা এখনই ঘরে ঢুকে আমাদেরও গুলি করতে পারে।
It's such tiny space.
ছোট্ট একটা শোবার ঘর, আর কোথাও যাওয়ার জায়গা ছিল না।
So there wasn't anywhere to
বাচ্চারা বিছানার নিচে ঢুকে পড়ল, কিন্তু আমি যেতে পারিনি। ডায়ান তখন প্রার্থনা করছিল।
তিনজন হামলাকারী বব মার্লির বাড়িতে ঢুকে এলোপাথারি গুলি করতে শুরু করে। মার্লি সহ অন্যান্য শিল্পীরা তখন মাটিতে শুয়ে পড়েন।
The next sound I heard was somebody calling out, a woman's voice. I'm not sure who, calling out to Diane, saying, "Diane, Diane, come quick, Bob is shot."
তারপর আমি শুনতে পেলাম কেউ যেন ডাকছে, নারী কণ্ঠ।
That was the next Just flew out the door.
আমি জানি না কে ডাকছিল। তিনি বলছিলেন, ডায়ান, ডায়ান, তাড়াতাড়ি আসো। তখন তিনি দরজা দিয়ে দৌড়ে বেরিয়ে গেলেন, তারপর হারিয়ে গেলেন অন্ধকারের ভেতরে। কিন্তু আমি ভেতরেই থেকে গেলাম। তারপর পুলিশ আসলো। আমি যখন ঘর থেকে বের হয়ে যাচ্ছি তখন দেখি বব পুলিশের হাত ধরে হেঁটে যাচ্ছে। তাকে এভাবে দেখতে পারাটা ছিল আমার জীবনে দেখা অন্যতম সেরা একটি দৃশ্য। তাকে খুব ক্রোধান্বিত দেখাচ্ছিল।
Did he say anything at that stage?
No.
Did you say anything to him?
No. <laughs> No. There was nothing to say. There was nothing to say.
সে সময় সে কিছু বলেনি, আমিও তাকে কিছু বলিনি।
I had to get in my car and get out of there.
বলার কিছু তো ছিল না। আমি তখন আমার গাড়িটা নিয়ে বেরিয়ে পড়লাম।
বব মার্লি সেদিন প্রাণে বেঁচে গেলেন। তার হাতে ও বুকে গুলি লেগেছিল। তার ম্যানেজার ডন টেলরও আহত হয়েছিলেন। এছাড়া আর কেউই তেমন গুরুতর আহত হননি। কারা এই হামলা চালিয়েছে? কারা এই বন্দুকধারীদের পাঠিয়েছিল? তারা কেন তাদের কাজ শেষ করল না? এসব প্রশ্নের উত্তর পাওয়া গেল না। ওই বন্দুকধারীদের কখনোই ধরতে পারল না পুলিশ। এই ঘটনা আজও রহস্য হিসেবেই রয়ে গেছে। এর দুদিন পরেই আহত বব মার্লি কিংস্টনে উন্মুক্ত কনসার্টে গিয়ে উপস্থিত হলেন। তার গান শুনতে সেদিন হাজির হয়েছিল ৮০,০০০-এরও বেশি ভক্ত। ন্যান্সি বার্ক যাওয়ার সাহস পাননি।
I wanted to go, but I didn't want to watch him <laughs> shoot him again. Remember, nobody had been caught.
আমি যেতে চেয়েছিলাম, কিন্তু আমি চাইনি যে তাকে আবার কেউ গুলি করুক।
Nobody knew how or why. Who knew? It was too frightening for me.
কেউ ধরা পড়েনি, কেউ জানে না কারা এটা করেছে।
I was too close to it the first time. I couldn't face that so soon again.
এত কাছ থেকে আমি পুরো ঘটনাটা দেখেছি যে আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম।
Have you come to any conclusion yourself about who may have wanted to kill him that night?
আমি কখনোই জানতে পারিনি কারা এই ঘটনা ঘটিয়েছে।
Not really. I've heard, rumors that they were taken care of.
তবে এই নিয়ে অনেক গুজব শুনেছি।
They're not alive.
আসলে কি ঘটেছিল সেটা জানা খুব কঠিন।
Somebody must know something. But it's hard to know what the reality is.
বব মার্লি তার পরের ২ বছর স্বেচ্ছা নির্বাসনে ছিলেন লন্ডনে। এ সময় তিনি তার জীবনের কিছু শ্রেষ্ঠ সঙ্গীত রচনা করেন। ১৯৮১ সালের মে মাসে তিনি ক্যান্সারে মারা যান মাত্র ৩৬ বছর বয়সে। প্রতিভাবান এই শিল্পীর স্বল্প আয়ুর জীবনে তার মোট ১১টি অ্যালবাম প্রকাশিত হয়েছে। তার মধ্যে ৪টিই ছিল live।
The last time I saw Bob before he died was in the apartment of Danny Sims in New York City. He was already, of course, been diagnosed with a cancer.
শেষবারের মতো আমি ববকে দেখি new York শহরে, তার অ্যাপার্টমেন্টে। ততদিনে তার শরীরে ক্যান্সার ধরা পড়েছে।
He had started to lose weight.
খুব দ্রুত ওজন কমে যাচ্ছিল।
He was very withdrawn, quite small.
সে খুব শক্ত মানুষ ছিল, কিন্তু আমাদের সামনেই সংকুচিত হয়ে পড়ছিল Bob.
He says he was shrinking in front of us.
আমাদের মধ্যে তখন খুব বেশি কথা হয়নি।
And there was no big conversation.
তিনি আমাদের স্বাগত জানালেন, আমরা তার সুস্থতা কামনা করলাম, এই এতটুকুই।
You know, you just went and greeted him and wished him well and so on.
Nancy Burke এখনও জামাইকার কিংস্টনে বসবাস করেন।